সম্প্রতি বাজারে আসছে নতুন ডিজাইনের নোট, জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। জানা গেছে এই নোট রিলিজ হবে আগামী ঈদুল আজহা বা কোরবানির ঈদের আগেই। যেই নোটগুলোতে আগের নোটগুলোর থেকে প্রায় নাইনটি পার্সেন্ট ডিজাইনের পার্থক্য রয়েছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের হাতের এই টাকাগুলোর পেছনে কি ইতিহাস লুকিয়ে রয়েছে? কিভাবে সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে টাকার ডিজাইন? আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের মুদ্রার ইতিহাস, ডিজাইনের বিবর্তন এবং সাম্প্রতিক নতুন নোট নিয়ে বিস্তারিত আলোচনা। তাহলে চলুন শুরু করি। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশ ব্যাংক প্রথমবারের মতো নিজস্ব মুদ্রা চালু করে। প্রথম দিকের নোটগুলোতে ছিল জাতীয় পতাকা, জাতীয় ফুল শাপলা এবং কৃষি ও শিল্পের প্রতীক। উনিশশো বাহাত্তর সালে প্রথমবারের মতো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দশ টাকার নোটে যুক্ত করা হয়। এরপর বিভিন্ন সময়ে নোটের ডিজাইনে পরিবর্তন আনা হয়। দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর মুদ্রার ডিজাইনে নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করা হয়। বঙ্গবন্ধুর ছবি অধিকাংশ নোটে স্থায়ীভাবে সংযোজন করা হয় এবং ডিজাইনে জাতীয় ঐতিহ্য ও উন্নয়নের প্রতিফলন দেখা যায়। সম্প্রতি দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ ব্যাংক নতুন ডিজাইনের নোট চালু করার ঘোষণা দেয়। এই নোটগুলোতে কোনো ব্যক্তির ছবি থাকবে না, বরং দেশের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরা হবে। উদাহরণস্বরূপ, দশ টাকার নোটে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ও যুব ঐক্যের চিত্র থাকবে। দুইশো টাকায় ধর্মীয় বৈচিত্র্যের প্রতীক, পাঁচশো টাকার নোটে ঐতিহাসিক আহসান মঞ্জিলের ছবি এবং এক হাজার টাকার নোটে পদ্মা সেতু ও মেট্রো রেলের ছবি থাকবে বলে জানা গেছে, কিন্তু পুরোপুরি বিশ্বাসের সাথে বলা যাচ্ছে না। এর মধ্যে কিছু পার্থক্যও হতে পারে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, এই পরিবর্তনের মাধ্যমে তারা দেশের ঐতিহ্য ও সংস্কৃতিকে মুদ্রায় তুলে ধরতে চায়।
নতুন নোটের ডিজাইন নিয়ে জনমত মিশ্র। কেউ কেউ এটিকে দেশের ইতিহাস ও সংস্কৃতির প্রতিফলন হিসেবে দেখছেন, আবার কেউ কেউ এই পরিবর্তনকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত বলে মনে করছেন। কিন্তু বাংলাদেশ ব্যাংক বলেছে, এই পরিবর্তনের মাধ্যমে তারা দেশের ঐতিহ্য ও সংস্কৃতিকে মুদ্রায় তুলে ধরতে চায়। বাংলাদেশের মুদ্রার ডিজাইন সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়েছে, প্রতিফলন ঘটিয়েছে দেশের ইতিহাস, সংস্কৃতি ও রাজনীতির। নতুন নোটের ডিজাইন এই ধারারই একটি অংশ। আপনার মতামত কি? নতুন নোটের ডিজাইন সম্পর্কে আপনার চিন্তা আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। আর আপনি যদি প্রাকৃতিক বিষয় সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখুন।